Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে অনেক দিন পর নিজের ভয়েস দিয়ে একটা ভিডিও করছি। তো আজকেই হচ্ছে ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট বলতে হচ্ছে বাড়ির মধ্যে বানাচ্ছি। তো পিঠে খাওয়া তো চলেই আসলো, আর দুদিন আছে। তো তার জন্য আজকে একটা ব্লগ শেয়ার করে। ব্লগটা হচ্ছে আমরা হচ্ছে পিঠের মধ্যে এবার করবো হচ্ছে তিলের লাড়ু আর কি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তাই চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো চলো দেখাই এখন তোমাকে তিলগুলো, তোমাদেরকে সবাইকে আর কি, ঠিক আছে। তো এই দেখো এগুলো হচ্ছে তিল। তো এটা হচ্ছে কালো তিল। এখন আমি এটাকে ধোবো।
তারপর হচ্ছে আমি একটা আরও বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ যেই বাটিটা আমার হাতে আছে ওটার মধ্যে ধুলে আর কি ভালো করে পরিষ্কার হবে না। তো বড় একটা গামলা নিয়ে নিচ্ছি। তারপরে যে এখানে দিয়ে দিলাম জল। তারপরে এই দেখো যেগুলো আর কি তিল আর কি ভিতরে নেই, চোষাটা আছে শুধু, তাই সেটা উপরে ভেসে উঠেছে। তো তারপরে এই দেখো আমি হচ্ছে এটা হচ্ছে জলটাকে ছাঁকনি দিয়ে নিচ্ছি আর কি। তিল তিলটা যদি না যায় আর কি, একটা চাটা টেকনি যে বলে ওটা, ওটা দিয়ে আর কি চালনি আর কি ওটার মধ্যে নিচ্ছি। তো ধু এখন আমি এটা ভালো করে পরিষ্কার করে হাত দিয়ে একদম জোরে জোরে একদম কী করে ধুয়ে নেব। তো এই দেখো আমি অনেকটাই ধুয়েছি। এখন আবার এই যে ভালো করে দুই হাত দিয়ে একদম ঘষে ঘষে আর কি সাদা অংশটা বের করছি। দেখো অর্ধেক বেরিয়ে গেছে, তো আরও আছে। তো মা বলছে যে এটা পরে শুকোলে আরও অনেকটাই বেরিয়ে যাবে আর কি ঝাড়ার পর। তো তারপর এখন আমি যে ধুয়ে এখন হচ্ছে সবটা তুলে নেব। তো তুলে নিয়ে এখন এটা হচ্ছে ভালো করে শুকোতে দিতে হবে আর কি। তারপর হচ্ছে লাড়ু বানানো হবে। এই দেখো তোলা হয়ে গেছে। এখানে দেখো তিলটা, তো এখানে প্রায় এক কেজি তিল আছে। তো এই দেখো তারপর এখন আমি নিয়ে যাব হচ্ছে শুকোতে দিতে। তারপর আমি কুলো নিয়ে নিচ্ছি, কুলোর মধ্যে দিয়ে দিয়েছি, শুকোতে দেবো এখন। তো কে কে লাড়ুর পিঠে বা লাড়ু তিলের নাড়ু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লাগে তিলের নাড়ু। তো আরও পিঠে খাওয়ার দিন তো আরও অনেক আইটেম হবে, তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো এই যে আমার এখন এগুলো শুকোক। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইজ। Bye bye, tata.